বারবার সাধারণ মানুষের প্রতারণা করে এবার জনতার হাতে ধরা পড়ে গেল ভণ্ড ফকির। ঘটনাটি সোমবার রাতে হুগলির আরামবাগের চোদ্দ নম্বর ওয়ার্ডের বেনেপুকুর এলাকায়। এলাকার মানুষের অভিযোগ, ওই ভণ্ড ফকির মানুষকে ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতেন। কয়েক মাস আগে একটি পরিবারের কাছ থেকে কাজ করে দেওয়ার নাম করে বেশ কিছু টাকা নিয়ে উধাও হয়ে গিয়েছিলেন। পরিবর্তে তাকে নানান কৌশল দেখিয়ে তাকে ডেকে আনা হয় আরামবাগে। এরপর তাকে আটকে রাখেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে পৌঁছে আরামবাগ থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ওই ভণ্ড ফকিরকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পাশাপাশি এও এলাকার মানুষজন জানাচ্ছেন, ওই ভণ্ড ফকির এর আগেও অনেক মানুষের সাথে প্রতারণা করেছেন। এ বিষয়ে এলাকাবাসী কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
যাদবপুর।
আচ্ছা।
আমি হচ্ছে এ রাজ্যে ও রাজ্যে ঘুরে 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 মিলে কাজ করি।
আচ্ছা,
হ্যাঁ, এখানে এক বছর দু বছর এরকম মিলে কাজ করি। আমার বাড়িতে মা, স্ত্রী আর মেয়ে, আমার বাবা থাকে। আমার বাবা ব্যবসায়ী লোক, দিয়ে ব্যবসা নিয়ে চলে যায়। তা এবার মা ওই একদিন ছাড়া কি সপ্তাহে পাঁচ দিন ছ দিন সবজি বিক্রি করতে যায়, আমাদের সবজি চাষ আছে। এবার আমার স্ত্রী আর মেয়ে থাকে বাড়িতে। দিয়ে এরকম মানে কিন্তু ছোটোবেলা থেকেই ও মাঝে মাঝে আমি দেখেছি ও আমাদের গ্রাম দিয়ে যায়। হ্যাঁ, তো হয়তো বছরে দুবার এরকম যায়। তা ও সুযোগ পেয়ে বলছে যে তোমার স্বামী কালকে কিন্তু মারা যাবে, এইরকম আজকে এই না করলে কিন্তু মারা যাবে। বলছে তাহলে কী কী লাগবে? বলছে দশ হাজার টাকা লাগবে, তা আমি আজকে কাজ করে দেবো, তা
উনি কি তান্ত্রিক?
আজকে কাজ করে দেবো, তা কালকে ভালো হয়ে যাবে।
তান্ত্রিক উনি কি তান্ত্রিক?
আর না, তান্ত্রিক বলতে ফকির।
আচ্ছা
তা এরপর যথারীতি মা ভয় কি করেছে, মা বলছে দশ হাজার টাকা তো দিতে পারবো না, তা আমার সোনা রয়েছে। বলছে তাহলে এক কাজ কর, তাহলে সোনা ওই কানের দুল দে আর দশ হাজার টাকাটা দে। মা যথারীতি একটু চালাকি করে আড়াই হাজার টাকা দিয়েছে আর মানে কানের দিয়েছে। বলছে ঠিক আছে তিন দিন বাদ আসবো, কালকে ঠিক ভালো হয়ে যাবে। দিয়ে তিন দিন বাদে তিন মাস হয়ে গেল। হ্যাঁ, দিয়ে ফেরত দেবো, সব কিছু ফেরত দেবো। দিয়ে মা বললো যদি ভালো হয়ে যায় দশ হাজার টাকা কেন, তোমাকে তোমার মনের মতন আমি সব দেবো।
আচ্ছা।
দিয়ে এরপর যথারীতি ওই তিন মাস তিন দিন থেকে তিন মাস হয়ে গেল আসেনি। দিয়ে আমাকে আমি কিন্তু আমাকে আমি মিলে আছি, আমাকে বলছে এরকম ধরনের ব্যাপার। আমি তা আগে ফোন করলে না কেন? হ্যাঁ, তাহলে আমি তাহলে ওকে সঙ্গে সঙ্গে বলতাম যে এরকম তুমি সব কিছু রেখে যাও। দিয়ে বলছে যা হয়ে গেছে তুই অন্তত হ্যান্ডেল কর কেসটা। দিয়ে আমি ওকে ফোন করি, ফোনটা কিন্তু কোনো মতেই ধরে না, ওয়েটিং দেখায়। যে এক দুদিন ফোন করলো, মানে ফোন ধরলো, রিসিভ করলো। দিয়ে আমি যে এক লোক থেকে বলছি, যেই এক লোক থেকে বলছি বলছে রং নাম্বার। দিয়ে এরকম দু মানে দুবার হচ্ছে ফোনটা রিসিভ করে বন্ধ করে দেয়। করে দেওয়ার পর আমি মেসেজ করি, আমি দেখো তোমাকে আমি ছোটোবেলা থেকে চিনি, তুমি যে এইরকমভাবে যে ঢব্বা মানে গিরি করে সোনা আর পয়সা নিয়ে গেলে তা তুমি ফোনটা রিসিভ করছো না, আমার সাথে কথা বলছো না, তা তো আমি যদি আমি আজ এ রাজ্যে ও রাজ্যে ঘুরে বেড়াই, তোমাকে মানে খুঁজতে আমার বেশি দিন সময় লাগবে না, আর যেদিন খুঁজবো সেদিন থেকে খুব খারাপ হয়ে যাবে। তো আজকে এমন পরিস্থিতি ওকে ফেলেছি যে এরকম আমার ছেলে মেয়ে হচ্ছে হয় না, তা বাবা তোমার নাম্বারটা পেলাম, হ্যাঁ এরকম আমার বেনেপুকুরে বাড়ি, তা আমার ছেলেপুলে হয় না, তা একবার এলে খুব ভালো হয়, তোমার নাম্বারটা পেলাম। বলছে, আচ্ছা ঠিক আছে বাবা। দিয়ে এমন জালে ফাঁসি ফেলেছি, দিয়ে এই মোটামুটি এই সাড়ে পাঁচটার সময় এনে ওইখানে বস কাটিয়ে রাখা হয়েছে।
বেনেপুকুরে?
হ্যাঁ, না এখানে, হ্যাঁ বেনেপুকুরে না, গৌরহাটির মধ্যে থেকে এখানে আনা হয়েছে।
এটা কার কার- কার বাড়ি? এটা কার বাড়ি? কার?
এটা আমার মাসির বাড়ি।
নিয়ে গে-
আমার বাড়ি একলগি যাদবপুর।
আপনার নাম দাদা?
আমার নাম মনোজ রায়।
ওনাকে কি ধরে রাখা হয়েছে?
হ্যাঁ, ওই মানে বসিয়ে রাখা হয়েছে, বেঁধে রাখা হয়নি কিছুই না।
ওই ওই ব্য- ওই ব্যক্তির নাম বা কিছু জানতে পারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, নাম কি আশা খাজা বাবা, আস আসাদা খাজা বাবা নাকি নাম বলে।
ওই ব্যক্তির কোনো নাম? পুলিশকে ফোন করা হয়েছে?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।